হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই তিনটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যা সমাধান হবে সে বিষয়ে কথা বলবো আপনাদের মাঝে। আপনারা অবশ্যই আমার পুরোটা ভিডিও দেখবেন, পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই তিনটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করছি। বন্ধুরা, যারা দীর্ঘদিন যাবৎ সেক্সের সমস্যা ভুগছেন, আপনার স্বামী স্ত্রী মিলামেশা করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে কী ওষুধ খেতে হবে সে বিষয়ে কথা বলবো আপনাদের মাঝে। আপনারা অবশ্যই আমার পুরাটা ভিডিও দেখবেন, পুরাটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই তিনটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করছি। সেই বিষয়গুলি মনোযোগ সহকারে শুনবেন। যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যা ভুগছেন, অনেক ওয়ান টাইম ট্যাবলেট খেয়েছেন, আর কোনো ওয়ান টাইম ট্যাবলেট খেতে হবে না। নিয়মিত এই তিনটি প্রোডাক্ট যদি আপনারা একটানা 3 মাস খান, আশা করি আপনার কোনো ওয়ান টাইম ট্যাবলেট খেতে হবে না। 100-তে 100 কাজ করবে এই তিনটি প্রোডাক্ট যদি নিয়মিত খান, কোনো ওয়ান টাইম ট্যাবলেট খেতে হবে না। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ওষুধগুলি পরিচয় করাই দিচ্ছি, আপনারা লক্ষ্য রাখুন আমার ভিডিও দিকে। এই ওষুধটির নাম হলো calbo.D.Vita। এই ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে একটা খাবার পর পানিতে ছেড়ে খেতে হবে। আর এই যে ওষুধটার নাম হলো Anseng.500.+ মিলিগ্রাম ক্যাপসুল। এই প্রোডাক্টটি তৈরি করেছেন S2 Pharma limited. যাদের যৌন সমস্যা ঘাটতি কমে গেছে, সেই ক্ষেত্রে শক্তি, মনোবল, জীবনী শক্তি বৃদ্ধি করবে এই প্রোডাক্টটা। Anseng.500 মিলি ক্যাপসুলটা প্রতিদিন সকালে একটা, রাতে একটা, একটানা 3 মাস খাবেন। 3 মাস খেলে আশা করি আপনার সমস্যার সমাধান হবে। তার সাথে আরেকটি ওষুধের নাম বলছি, সে ওষুধটির নাম পরিচয় করা দিচ্ছি E-Cap। E-Cap 600 milligram capsule, vitamin E capsule প্রতিদিন রাত্রে একটানা 3 মাস নিয়মিত খাবেন। আপনার যত বড় শরীর দুর্বলতা থাকুক না কেন, আশা করি ভালো হবে। এই যে তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বললাম আপনাদের মাঝে, আপনারা অবশ্যই আমার পুরোটা ভিডিও দেখছেন। পুরোটা ভিডিও দেখে আপনারা এই ওষুধগুলো সংগ্রহ করে নেবেন যে কোনো ফার্মেসি থেকে। আপনাদের জন্য সমস্যা থাকলে সমাধান হবে।